ভাঙ্গা ও পার্শ্ববর্তী সড়কে মৃত্যুর মিছিল। পৃথক সড়ক দুর্ঘটনায় পিতা পুত্র ও দুই ভাই স্কুল শিক্ষার্থী সহ প্রাণ গেল সাতজনের, আহত দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও দুইজন। এছাড়াও ভাঙ্গার পার্শ্ববর্তী ঢাকা খুলনা মহাসড়কের মোকশেদপুর চরবল্লভদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে মোটরসাইকেলের দুই যাত্রী নিহত হয়। এছাড়াও আরেক পৃথক দুর্ঘটনায় উপজেলার মানিকদহ ইউনিয়নের রাজাপুর গ্রামের শেখ রজ্জব আলীর স্ত্রী রিজিয়া বেগম মোটরসাইকেলের ধাক্কায় নিহত হয়। জানা গেছে, সকালে ফরিদপুর বরিশাল মহাসড়কের কৈডুবি সদরদি নামক স্থানে এবং দুপুরের দিকে হামিরদি নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কাশেম শিকদার, তার পুত্র মোরসালিন, আপন ভাই নাজমুল শিকদার। এদের সকলের বাড়ি গোপালগঞ্জের মোকশেদপুর উপজেলার কোয়ালদিয়া গ্রামে। অপরদিকে দুপুরের দিকে একই মহাসড়কের উপজেলার কৈডুবি সদরদি নামক স্থানে শ্রাবন্তী আক্তার নামে এক কলেজ শিক্ষার্থী নিহত হয়। নিহত শিক্ষার্থী উপজেলার খামিনাবাগ গ্রামের শাহাদাত হোসেনের মেয়ে। ভাঙ্গা হাইওয়ে থানার এসআই আব্দুল বাকি জানান, শনিবার সকালে ফরিদপুর বরিশাল মহাসড়কে পৃথক দুইটি সড়ক দুর্ঘটনায় পিতা পুত্র আপন ভাই ও স্কুল ছাত্রী নিহত হয়েছে। শনিবার বেলা এগারোটার দিকে ভাঙ্গা থেকে মোটরসাইকেল যোগে ফরিদপুর যাচ্ছিল পিতা পুত্র ও আপন ভাই। পথিমধ্যে ভাঙ্গা উপজেলার হামিরদি নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই পিতা মোরসালিন নিহত হয়। এ সময় গুরুতর আহত হয় আপন দুই ভাই কাশেম শিকদার ও নাজমুল শিকদার। দুই ভাইকে ফরিদপুর মেডিকেলে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। অপরদিকে একই মহাসড়কে সকালের দিকে ভাঙ্গা উপজেলার কৈডুবি সদরদি নামক স্থানে ব্যাটারি চালিত ইজি বাইকের সাথে হানিফ পরিবহনের সংঘর্ষ হয়। সংঘর্ষে তিনজন যাত্রী গুরুতর আহত হয়। আহতদের ভাঙ্গা থেকে ফরিদপুরে স্থানান্তর করা হলে সেখানে চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। এই সময় ভাঙ্গা হাসপাতালের সামনে স্বজনদের আহাজারিতে এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। এছাড়া ভাঙ্গা উপজেলার পার্শ্ববর্তী মহাসড়কের মোকশেদপুর চরবল্লভদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অজ্ঞাত পরিবহন মোটরসাইকেলকে চাপা দিয়ে তুষার ফকির ও লারিজিনা বেগম নিহত হয়। এতক্ষণ শুনছিলেন আবেশ টেলিভিশন নিউজ ডেস্ক সংবাদ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আমার সোনার ভাই, আরে আমার ভাই।